আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিংড়ি গুঁড়া শুটকি ভর্তা বানাবো। তাই আগে ভেজে নিলাম সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিছি, রসুন পেঁয়াজ কাঁচামরিচটাও ভেজে নিছি। কাঁচামরিচ দিয়ে বানাবো, কাঁচামরিচের ঘ্রাণটা ভালো লাগে। মাঝে মধ্যে শুকনো মরিচ দিয়েও বানাই, কিন্তু আজকে কাঁচামরিচ দিয়ে বানাবো। এই যে মরিচটা আগে একটু পিসনি দিয়া পিষে নেবে, এটার ভিতরে ভর্তাটা বানাইলে সুবিধা হয়, নাহলে তো পাটা বিছাও ধোও, তারপরে অনেক সময় লাগে, কিন্তু এটার ভিতরে শর্টকাটে বানিয়ে খাওয়া যায়। তাই আমি এগুলো একটা কিনে এনেছি, তাহলে ভর্তাটা একটু শর্টকাটে খাওয়া যায়, না হলে হুম ঠিক আছে আম্মু।
লবণ শুটকিতে একটু দিছিলাম, দেখে দিও।
এখন কি করব, তাহা আমার একটু ভর্তাটা পছন্দ, তাই মাঝের মধ্যে আমি ভর্তাটা খাই। এখন পাটা নামাইতে নামাইতে সময় হয়ে যায়, এই যে এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দেওয়ার শেষে শুটকিটা কিছুক্ষণ পিসনি দেওয়া করার পরে তারপরে আস্তে আস্তে পেঁয়াজটাও আবার দিব। দেখেন কিভাবে করি, এভাবে করলে সুবিধা হয়, সবাই যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে ভর্তাটা খাওয়া যাবে। নাহলে এই যে পাটায় পিসা খাইতে পাটা নামাও রে দৌড়ে কত কষ্ট।
লবণটা দাও, মিক্স হয়ে যাবে।
তাই আর কি একটু লবণ দেই, কারণ লবণ দেওয়া আছে, তারপর অল্প একটু দিলাম।
অল্প অল্প অল্প।
এই যে দিয়া ঘষে নিব, তারপর ভর্তাটা হয়ে যাবে। এই যে পেঁয়াজটা রসুনটা ভাজাটা দিয়ে দিছি। পেঁয়াজ ভাজাই দেই হালকা করে, একদম কাঁচা দেই না, কাঁচা পেঁয়াজটা খাওয়া ঠিক না। এখন যে যেরকম খায়, কাঁচা পেঁয়াজের ভর্তাটা তো আসলে মজা একটু বেশি, কিন্তু আমার কাছে মজা লাগলেও আমি একটু খাই না, এটা একটু আমি একটু বাচ্চা চলি, কারণ আপনারা যে যেরকম খান। বাস এই যে হয়ে গেল আমার ভর্তা। বানানোর শেষে কিছুক্ষণ মাখায়া এই যে কষলিয়ে কষলিয়ে মাখাবেন। আবার মাখানোর পরে একটু হাতে সরষের তেল দিবেন, এই ভর্তাটা খেতে আরও বেশি টেস্ট লাগে। এই আমার ভর্তার রেসিপি, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখেন। আল্লাহ হাফিজ।